বন্ধুরা, আজকে সৌদি আরবের সব থেকে পুরনো খেজুর বাগান গিয়ে দেখব সে বাগানটা কত বড় ছিল আর এখন সে বাগানটার পরিস্থিতি কেমন হয়ে গেছে, গাছপালাগুলো কেমন হয়ে গেছে, সেগুলো দেখার জন্যেই আজকে বিশেষ করে রওনা দিচ্ছি সেই সৌদি আরবের পুরনো খেজুর বাগানের দিকে। বন্ধুরা, এখান থেকেই দেখা যাচ্ছে সেই খেজুর বাগানের কিছু গাছপালা। তো অনেকটাই দূর, দেখে মনে হচ্ছে খুব কাছে, তবে এটা দেখে আমাদের দেশের কথা মনে পড়ছে, যেন সবুজে ভরা রয়েছে। মনে হচ্ছে দেখে যে সৌদি আরবের গাছপালা এগুলো দেখো, মনে হচ্ছে যেন আমাদের দেশের যেমন গাছেই ভর্তি হয়ে থাকে, সবুজে ভরা হয়ে থাকে, ঠিক তেমনই হয়ে আছে। তাছাড়াও এই বাগান অনেক বড় ছিল। এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে সেই বাড়িগুলো কিন্তু বাগানের অংশ। একসময় এই বাগানটা বিক্রি করে দিয়েছে, তাই এই বাড়িগুলো আস্তে আস্তে তৈরি হয়েছে আর সেই বাগানটা আস্তে আস্তে অনেক ছোট হয়ে গেছে। তারপরেও ছোট বলা যাবে না, কেননা অনেকটাই বড়। একটা মস্ত বড় টাঙ্কি, তো এই টাঙ্কিতে এখন পানি স্টকে থাকছে। আর নামুতে যে গাছপালাগুলো রয়েছে সেই গাছপালাগুলোতে পানি দেওয়ার জন্য এত বড় টাঙ্কিটা এখানে রেখেছে। যে রাস্তাগুলো দেখে দেখা যাচ্ছে, দেখো একবারে মাটির। এই রাস্তাগুলো অল্প পরিমাণ যে ডাস্ট থাকে, পিচের যে ডাস্টগুলো, সেই ডাস্টগুলো দিয়েছে। তাছাড়াও এখানে কারেন্টের ব্যবস্থা রয়েছে, কারেন্টগুলো দেখা যাচ্ছে রাস্তার ধারে ধারে, খুব কাছে কাছেই কিন্তু খুঁটি আছে কারেন্টের। এই যে এটা পাহাড়ের ওপরে ছিলাম, এবার পাহাড়ের ওপর থেকে নামবো। এই যে পাঁচিলগুলো রয়েছে, এই পাঁচিলগুলো কিন্তু ধাপে ধাপে তৈরি করেছে সিঁড়ির মতো। কতটা গড়ানি বুঝতে পারছো, রাস্তাটা একদম ভাঙাচুরো রাস্তা হয়ে আছে। বন্ধুরা, এখানে সবজি চাষ করতে গেলেই এরকম করে পর্দা দিয়ে প্রথমে ঘেরতে হয়, আর ঘেরার পরে এই যে এসি বললাম, এই এসি কিন্তু লাগাতেই হবে। আর এসি না লাগালে কিন্তু খুব একটা ভালো সবজি হবে না, কেননা এই যে রোদ, এই রোদের কারণে গাছ ঝলসে যায়। সেই জন্যেই এসির বাতাসটা হালকা হালকা করে দিয়ে থাকে। আর রোদের কারণে এই যে পর্দাটা সবসময় উপরে চাপিয়ে দেয়। তাই এখন সবজি লাগা নেই, সেই জন্যেই এই পর্দাটা এখন দিয়া নাইখো। এই যে রাস্তার ধারে একটা শীতল পানির জায়গা রয়েছে, এখান থেকে আমি খানিক পানি খেয়ে নেবো, না প্রচণ্ড রোদ। এই যে এখন চলছে মেশিনটা, তো এখানকার পানি আশা করি ভালোই হবে, তা খেয়ে নিই একটু পানি। তো আমাদের দেশে যদি এরকম মগ থাকতো এখানে পড়ে, তাহলে আমাদের দেশে কিন্তু এরকম মগটা এখানে থাকতো না, হয়তো রাস্তার বাইরে পড়ে থাকতো। কেননা এখানে ট্যাপ ব্যবহার করা হয়েছে, এই ট্যাপের মাধ্যমে কিন্তু মানুষ হাত দিয়েই পানি খেয়ে নিত, এই মগটা প্রয়োজন হতো না। তবে সৌদি আরব বলেই এই মগটা কিন্তু এখানেই রয়ে গেছে, কোনো মানুষ কিন্তু ফেলে দেয় না এই মগটা। যার প্রয়োজন হয় সে এখান থেকে পানি খায়। আমারও প্রচুর তৃষ্ণা লেগেছে, তাই এখান থেকেই পানি খাবো। প্রচুর শীতল, মানে একটু হাত দিলাম তো এই হাতটা এত ঠান্ডা লাগছে। আর গরমের সময় যদি একটু শীতল পানি হাতে মুখে যদি একটু ছোঁয়া পায়, কত ভালো লাগে। এদিক দিয়ে যত মানুষ যাওয়া আসা করবে কিন্তু তৃষ্ণা যদি লাগে তাহলে কিন্তু এখান থেকেই পানি খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। ঢেলে নিই একটু পানি, তো অনেকটাই পানি হয়ে গেল। এই যে এক কি ভর্তি হয়ে গেছে কাপ। আমি পানিটা খাই।
বিসমিল্লাহ। ওরে বাপ রে বাপ রে, কি ঠান্ডা, মানে দাঁত কনকনে যাচ্ছে। এত ঠান্ডা পানি যেন খাওয়াই যাবে না, প্রচুর ঠান্ডা। তাও অল্প পরিমাণ খাই, যখন নিয়েছি তখন, বেশি খাওয়াই যাবে না, মানে একদম বুকে স্যালেসা জমে যাবে, এত শীতল। যে আকন্দা গাছের কত ফল ধরেছে, মানে এই খেজুর বাগানের পাশাপাশি আকন্দা গাছও কিন্তু রয়েছে। আর এই ফলে কিন্তু অনেক তুলো ভরা থাকে, প্রচুর পরিমাণ নরম হয়ে আছে। এই যে এখন ফাটিয়ে দিলাম একটা ফলকে, এখন অবধি তুলো হয়নি, তবে এই যে চুকাটা হয়ে গেছে এখন, যে বীজের মধ্যে যে চুঙাটা থাকে সেই চুঙাটা হয়েছে। আস্তে আস্তে কিন্তু এই ফল থেকে তুলো তৈরি হয়ে যেত। তো এই তুলো সত্যি খুবই ভালো তুলো। আর তাছাড়াও আকন্দা গাছ কিন্তু অনেক উপকারী গাছ। এই গাছে পানি দেওয়ার জন্য কত মোটা মোটা পাইপ এখনও অবধি পড়ে রয়েছে। তো এখানে অনেক যন্ত্রপাতিও রয়েছে মাটির তলে পোঁতা। যেহেতু এখানে বাগান ছিল এক সময়, সেই বাগানে পানি দেওয়ার জন্য মাটির তল থেকে পানি তোলা হতো, আর এই পানি কিন্তু এই বাগানে দেওয়া হতো। এই অনেক খেজুর গাছ এখন পানি দেওয়া হয়নি বলে মরে গেছে। বন্ধুরা, এই সামনে গাছগুলোর পাতা কিন্তু সবুজ দেখা গেলেও সামনে আরও দেখা যাচ্ছে সবুজ কিন্তু পাতা নেই, তারপরেও গাছগুলো বেঁচে রয়েছে। এই গাছগুলো নতুন লাগানো হয়েছে। এখানে এমনও হয় যে বড় বড় খেজুর গাছ এখানে নিয়ে এসে লাগিয়ে দেয়, আর সেই খেজুর গাছ কিন্তু এক বছরের মাথায় লেগেও যায়। তো এই খেজুরের পাতাগুলো বাঁধা রয়েছে থাড়ো থাড়ো করে, আর খুব সুন্দর লাগছে, সারিবদ্ধভাবে লাগিয়েছে। এখানে গাছগুলো নতুন লাগানো হয়েছে, সেই জন্যে এই সাইজ করে কেটেছে, খুব সুন্দর লাগছে। আর তাছাড়াও পুরনো যখন ছিল তখন কিন্তু এই গোড়াটা আলাদা রকম লাগছে আর ডগটা আলাদা রকম লাগছে। তাছাড়াও গাছের পাতা যেগুলো রয়েছে সেগুলো তার দিয়ে কিন্তু থাড়ো থাড়ো করে বেঁধে রেখেছে প্রত্যেকটা গাছে, শুধু একটা গাছে বলে নয়, প্রত্যেকটা গাছে থাড়ো থাড়ো করে পাতাগুলোকে বেঁধে রেখেছে। হয়তো এরকমই সিস্টেম। তো এই সৌদি আরবে বড় বড় গাছ কিনতে পাওয়া যায়, তো লাগালে পরেই এই গাছগুলো হয়ে যায়। এটা আমাকে আশ্চর্য লাগে যে এত বড় গাছ কি করে লাগার পরে হয়ে যায়। তো বন্ধুরা, এখনও অবধি এই বাগানটা মোটামুটি 200 একর জায়গা নিয়ে রয়েছে, কত পরিমাণ গাছ রয়েছে। তারপরেও অনেক জায়গা বিক্রি হয়ে গেছে, তো সেসব জায়গাগুলো তো ধরাই যাচ্ছে না। তারপরেও দেখো অনেক গাছপালা এখানে রয়েছে। আর যত যাব তত গাছই গাছ দেখতে পাবো, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। কেননা এখানে তো বাগান ছিল, খেজুর গাছই তো থাকবে, অন্য কিছু তো গাছ থাকবে না। তো এখন বর্তমানে 200 একর থেকে বেশি জায়গা হবে। তারপরে ওই যে চারিদিকে শুধু রাস্তা আর রাস্তা, এই যে চারিদিকে রাস্তা গিয়েছে, আর সেসব রাস্তা দিয়ে গেলে পরেই শুধু খেজুর গাছই দেখতে পাওয়া যাবে। যতগুলোই গাছ দেখা যাচ্ছে এর মধ্যে থেকে অনেক গাছ কিন্তু উপড়ে নিয়ে চলে গেছে। এখানে একটু আগেই বললাম আমি যে বড় বড় গাছ কিন্তু উপড়ে নিয়ে গিয়ে অন্য জায়গাতে লাগালেও সে গাছ হয়ে যায়। তারই নিদর্শন তোমাদেরকে দেখাচ্ছি। এই যে উপড়ে নিয়ে চলে গেছে সেই গাছ, গাড়াটাই হয়ে আছে। তো এখানে অনেক অনেক গাছ দেখতে পাওয়া যাচ্ছে যে গোড়া নেই খো, মানে মাটি শুধু গাড়াই হয়ে আছে, কিন্তু গাছগুলোকে উপড়ে উপড়ে নিয়ে চলে গেছে। তো অনেক জায়গাতে ডবল ডবল যে গাছগুলো রয়েছে সেগুলো কখনোই উপড়ানো সম্ভব নয়। এই যে এখানে সামনে আর একটা দেখা যাচ্ছে, এটাও ঠিক একটা গাছ ছিল, সেই গাছটাকে উপড়ে নিয়ে চলে গেছে। তো এখানে অনেক গাছ রয়েছে যেগুলো পড়ে রয়েছে শুধু, আর অনেক গাছের গোড়া কেটে নিয়ে চলে গেছে উপড়ে। আবার অনেক গাছ থাড়ও হয়ে আছে দেখা যাচ্ছে, আবার অনেক সীমানা বিক্রিও করে দিয়েছে। সব মিলিয়ে একটা জগা খিচুড়ি হয়ে গেছে এই বাগানটা। বড় খেজুর বাগানে কোনো রকম খেজুরের মৌসুমেও খেজুর আসেনি, কেননা পরিচর্যা করা হয় না, তাই খেজুরও ধরে না। আর তাছাড়াও খেজুর ধরলেও এখানকার মানুষ আর খেজুর খেতেও আসে না। এতটাই পুরনো হয়ে গেছে যে নতুন গাছের নতুন প্রজাতির গাছ অনেক উঠেছে, তাই এই গাছগুলোর কোনো রকম যত্ন বা পরিচর্যা করাই যায় না। যত বড়ই বাগান দেখি না কেন, এই বাগান যেন সব বেকার হয়ে গেছে এখন। কোনো রকম এই গাছগুলোর আর কাজ নেই, শুধু ফাঁকা পড়েই রয়েছে। এক সময় এই বাগানের অনেক কারুকার্য চলতো, আর তাছাড়াও এখান থেকেই অনেক মানুষ নিয়ে যেত এই ফল, কিন্তু এখন এই ফল নিয়ে তো যাই না, এমনকি পড়ে থাকলেও এই ফল আর কেউ খায় না। এই সৌদি আরবে যে বেগুন চাষ এই রকম করে করেছে, এটা দেখে আমাকে আশ্চর্য লাগছে। 1.5-2 বিঘা জায়গা হবে, শুধু বেগুন চাষ করেছে, টমেটো চাষ করেছে, তাছাড়াও মরিচেরও চাষ করেছে। কত গাছ এখানে আল্লাহ! 1.5-2 বিঘা জায়গা নিয়ে শুধু বেগুন চাষ করেছে। যারা কাজ করছে তারা কত পরিচর্যা করছে এই গাছগুলোকে নিয়ে। তাছাড়াও সৌদিরা এই গাছ যত হবে তত ওদের খুশি, কেননা সৌদিতে সবজির দাম প্রচুর, তাই তো এরা সবজি লাগাতে বেশি পছন্দ করে। যেমন করে হোক সৌদিরা এসি লাগিয়েও দেখবে যে সবজি চাষ করছে। তাই এখানে যতগুলো গাছ রয়েছে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, একদম সবুজে ভরা হয়ে আছে। এই রাস্তার এদিক দিয়ে সবজি চাষ করলেও এদিক দিয়ে কিন্তু আবারও খেজুর গাছ রয়েছে। কত বড় খেজুর গাছ হয়ে গেছে দেখো, এখানে ঠিক বাগানের মতো হয়ে আছে, তবে এটাতেও লোক নেই খো। অনেক গাছ রয়েছে, এই যে অনেকটা জায়গা জুড়ে এই গাছগুলো লাগিয়েছে।